ভাটপাড়া পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের নেতাজি নগর কলোনি এলাকায় স্থানীয় তিন দুষ্কৃতী রাকেশ রায়, সোমনাথ দাস, কাতলা বলতায়েরা বাড়ির সামনে থেকে সঞ্জিত বারুইকে নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপায়। রক্তাক্ত অবস্থায় তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে, তারপরে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক। কী কারণে তাকে এভাবে খুনের চেষ্টা করলো তা নিয়ে তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ।
আমার নাম সোনালি বারৈ।
আপনি কার স্ত্রী হন?
হ্যাঁ, ঘটনাটা আমি তো ছিলাম না, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম ওখানে গোলঘরে, ওখানেই শুনেছি ওর ওই অবস্থা হয়েছে।
কি হয়েছিল ঘটনা বলতো?
তা আমি বাড়ি এসে শুনি আমার মেয়ে কান্না করতে করতে ওখানে যেয়ে পৌঁছায় ঝামেলার মধ্যে, তখন দেখে ওর বাবার গায়ের পা রেখে কোপাচ্ছে, আর আমার মেয়ে ওটা দেখতাছে।
হুম।
আমার মেয়ে তো আতঙ্ক হয়ে হু মা করে কান্না করছে, কান্না থামছে না। ওই ওটাই দেখেছে কোপানো অবস্থা। আমি খালি মানে বাড়ি বাড়ি এসে আমি শুনেছি, আমার চোখের সামনে হয়নি, কিন্তু আমার মেয়ে দেখেছে।
এটা ওকে ওনাকে তো খুন করার জন্য এমনভাবে মেরেছে, কি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, এর আগে একবার আমাদের এখানে ও বলে গেছিলো যে তোরা আমি পাইলে পরে এক সময় আমি দেখে নেব।
মানে খুন করার চেষ্টা কি বলুন?
হ্যাঁ, ও ও ওইখানের ছেলে না, ও ডাকাতি, তারপরে গাঁজা, মানে যা পারে ব্যবসা করে খায় সে। হ্যাঁ, বাইরে ছেলে ফেলে এনে এরকম গুণ, ওই রাকেশ বলে ছেলেটা এরকম দি এই রাস্তায় ঘোরাফেরা করে, যখনই মকা পায় এরকম করে দেয় একটা।
কে? হ্যাঁ,
ও এখন আমরা চাইছি ওর বিচার, সাজা চাই, বিচার চাই, দুটোই চাই।
কি চাইছেন এখন? কেন কেন
আমার স্বামীকে খুন এখন পুরো মরার অবস্থায় ও বেডে পড়ে আছে, এখন আছে কল্যাণী জগল্লালে,
বলুন? কোথায় আছে এখন? কোন থানায় দায়ের করেছেন?
এই জগদ্দল।
আপনার আপনার নাম তো বলেছেন। কি হয়েছে বলুন, বলুন বলুন আপনি।
ছিল এই জায়গা ভাইয়া সকালে তো মাল ফাল খাইছে, আমার ছেলে বন্ধু বান্ধব সবাই মিলে বাসায় এসে খাইছে।
কে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খাওয়ার পরে এই জায়গার থেকে ওই ওই মাথার দিকে গেছে, ঠিক আছে।
হুম হুম
আমি বলছি তাহলে কের সাথে কোনো ঝামেলা যেন হয় না হয়, তোরা যা কর ভিতরে কর।
হুম
এই কথা কই আমি গেটে গেছি তাস খেলতে।
হুম
এই এর কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরেই খবর হয়েছে যে তোমার ছেলেরে এরকমভাবে রাকেশ করি একটা ছেলে আর কাতলা করে একটা ছেলে, দুইজনে মিলে ছেলেটার কোপাচ্ছে, জন্মের কোপান কোপাচ্ছে, বুঝলেন।
এক মিনিট এক মিনিট, হ্যাঁ বলুন। হ্যাঁ
এই কথা শুনিয়ে আমি ওই টাস টাস ফেলাইতে আমি চলে গেছি ছেলের পিছনে।
হ্যাঁ
ছেলের পিছনে ওই যাইয়ে দেখতেছি, হাসপাতালে গেছি, গোলঘর গোলঘর হাসপাতালে যাইয়ে দেখতেছি কি এই জায়গা দিয়ে যেরকমভাবে সেলাই দিচ্ছে স্যার, আর দেখার মতন না।
হ্যাঁ।
দুইজন
কেন কেন এম করলো, কেন মারলো কেন?
কি জানি কী হয়েছে তাই সে কথা আমি বলতে পারবো না।
হুম। কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন এখন যারা কোপাইছে তাদের আমি সাজা চাই,
কি চাইছেন? আচ্ছা, এদের সাথে ওর কি সম্পর্ক কি? মানে ওরা কি একসাথে কাজ ফাজ করে?
তাও আমি বলতে পারবো না, আমি পুরোপুরি চিনিও না।
চেনেন ওদের? চেনেন উনি? চেনেন না? আপনার নাম কি?
আমার নাম পিয়লাল বারুই।